গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সকাল হচ্ছে 10টা। এখন থেকেই হচ্ছে আমার ভিডিও আর ব্লগ দুটোই স্টার্ট করছি। কি বলছো বলো? একটু সবাইকে হাই করে দাও। হাই হাই হাই, টাটা। এরকম। ও বাবা। আর আজকের হচ্ছে যেহেতু সানডে, তাই জন্য সকালবেলা মা গেছিলো বাজারে। আর এখানে দেখতে পাচ্ছ হচ্ছে ভাত হচ্ছে, মা হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে আবার গেছে একটুখানি হচ্ছে বাজারে দরকারে। আর আজকের কি রান্না হবে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা গেছিলো বাজারে, আর এখানে নিয়ে এসেছে হচ্ছে মাটন আছে, আর এতে হচ্ছে বাবুর মাছ আছে, আর এই যে ক্যাপসিকাম, টমেটো, শসা, এগুলো হচ্ছে নিয়ে হচ্ছে চলে এসেছে। আর আজকের আমি যাব হচ্ছে আবার আজকের আমাকে কলকাতায় যেতে হবে, কারণ কালকেরে হচ্ছে এসে রাত্রে মাল রেডি করে, মানে তোমরাই দেখলে কালকে রাতে অনেকটা, কালকে রাতে শোয়া হয়ে গেছে, প্রায় ঘুমিয়েছি তখন বাজে হচ্ছে 2টো। কাজ করতে উঠতে উঠতে 12:30, তারপর হচ্ছে ভিডিওটা এডিটিং করলাম, এডিটিং করে তারপরে আমার ঘুমোতে ঘুমোতে প্রায় হচ্ছে রাত্রি 2টো বেজে গেছে। কি আর সকাল সকাল কলকাতায় যাওয়ার কথা ছিল, কিন্তু একটা প্রবলেমের কারণে সকালে হচ্ছে যাওয়া হলো না, আর যেতে হবে হচ্ছে একটু দুপুরের দিকে। কিন্তু একটাই হচ্ছে সমস্যা হয়ে গেছে, মারও হচ্ছে আজকের হচ্ছে স্কুল আছে, তাই জন্য মাকেও যেতে হবে। এবারে মানে বেলা করে গেলে ওকে নিয়ে আমাকে যেতে হবে, আস্তে আস্তে হচ্ছে অনেকটা সন্ধ্যা হয়ে যাবে। তাই জন্য একটা পড়ে গেছি পুরো একটা বড় প্রবলেমের মধ্যে, যে ওকে আমি মানে ওকে রেখে দিয়ে যেতে হবে নয়, আর তা নাহলে ওকে নিয়ে যেতে হবে। আর ওকে যদি আমি নিয়ে যাই তাহলে আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, মানে সমস্যা হচ্ছে বা কী হয় দেখি। আর মা যদি আজ স্কুলটা যদি ছুটি করে তাহলে আর কোনো সমস্যা নেই, কিন্তু কি হয় এখন দেখা যাক। বলছিস বল। বাবুর মাথা কোথায় রে? বাবুর মাথা কোথায়? ও শোন, বাবুর হাত কোনটা? হাত ওটা হাত। নাক কোথায়? নাক। ও বাবা, বাবুর কানটা কোথায়? ও বাবা, বাবু আজকাল অনেক কিছু শিখে গেছে, নাক কান। আর পা কোথায়? পা, পা দেখা, ওটা পা। আর বাবুর পেটু, পেট কোথায়? পেটটা দেখো। ও বাবা, অনেক কিছু শিখে গেছে। তারপরে চলো দেখি কি হয়, সমস্যাটা কি করে সমাধান করা যায়।
মা গেছিলো হচ্ছে বাজারে, বাজার থেকে চলে এসেছে। সেই আজকের নিয়ে এসেছে হচ্ছে মাটন। আর এই আমি এখানে হচ্ছে মাটনটা হচ্ছে ফার্স্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এ তো সমানে হচ্ছে জলগুলো ঘাঁটবে বলে, তাই জন্য জল দেখতে পেলেই পাগল হয়ে যায়, জল ঘাঁটবে। ঠান্ডা কি গরম কি তার কোনো ব্যাপার নেই, জল ঘাঁটতে পারলে বেঁচে যায়।
দুটো কটা নাম্বার দিচ্ছি, গিয়ে দুটো বলে দে, নোংরা ফুটিয়ে দেবো ওখানে।
এই নষ্ট হয়ে যাচ্ছে তো ওগুলো।
মাছ ধুয়ে নিয়ে আসি, খালুক এখানে।
হ্যাঁ,
মাছ ধুয়ে নিয়ে আসি।
ও খেললে তো ঠিক হয়, তুমি যাও পাঁচ ফোড়নগুলো কেমন নষ্ট করছে, গরম মশলার পাঁচ ফোড়ন মিক্সড হয়ে গেছে।
কোথায় গরম মশলা সব করে দিয়েছে, মিস করে দিয়েছে, কি করবো, করা কিচ্ছু নেই।
বাবুরে একটা জলের বোতল দে না, একটা জলের বোতল দাও তো, জল খাবো। একটা জলের বোতল দাও, দাও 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 আমাকে দাও। চাগাও চাগাও, দু হাত দিয়ে চাগাও চাগাও। বাহ, thank you thank you thank you. কই বাটি কোথায় একটা দাও, দাও একটা বাটি দাও, দাও দাও আমাকে দাও বাটিটা। কোন দিকে? এই তো, বাহ, thank you thank you. আচ্ছা দুটো আমার বাটি।
আর এই যে দেখো এটা মাটন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আনাজ সব কাটা হয়ে গেছে, সবজিগুলো।
দেখো পিঠেতে মাখাচ্ছে, দেখো কি তেল ছিল, এই দেখো ভালো করে পিঠেতে তেল মাখাচ্ছে, দেখো ভালো করে আবার নাচছে বসে বসে, এই দেখো দেখো পিঠেতে তেল মাখাচ্ছে, দেখো কিরকম ভাবে। এই
কালকেরে হচ্ছে আমি কলকাতায় গেছিলাম, সেখান থেকে হচ্ছে এই টেবিল ম্যাটটা মানে টেবিলের কভারটা আমি নিয়ে এসেছি। আর এই যে এখানে হচ্ছে আমি রান্না বসিয়ে দিলাম। আর সকালবেলা তোমাদেরকে বলছিলাম যে বাবুকে নয় আমাকে নিয়ে যেতে হবে আর নয় রেখে যেতে হবে, মানে যে কোনো একটা করতে হবে। তাই প্রবলেম সলভ, মা যেখানে আছে কোনো সমস্যাই সমস্যা নয়। তাই জন্য মা বলল তুই ওকে রেখে দিয়েই যা, আমি নয় আজকের বাড়িতে থাকবো, আর তুই মালটা দিয়ে আয়। এটাই হচ্ছে প্রত্যেকটা মায়েরই গুণ, যে ছেলে মেয়েদের কোনো সমস্যা হলেই প্রত্যেকটা মাই হচ্ছে প্রবলেম সলভ করে দেয়। যাই হোক, একটা চিন্তা থেকে মুক্ত। আমি তাড়াতাড়ি হচ্ছে এদিকে হচ্ছে রান্নাটা করে নিচ্ছি, করে নিয়ে তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি চলেও আসবো, মানে মাল কটা দিয়ে। আর ওকে নিয়ে গেলে না অটোর ধারে বসে এখানে বসে তো আসা যায় না, তখন একটু হচ্ছে দেরি হয়ে যায়। আর এই দেখো আমার মাটনটা হচ্ছে মোটামুটি হচ্ছে রেডি হয়ে গেছে। এবারে হচ্ছে জলটা হচ্ছে দিয়ে দেবো। আর এই যে রান্না করছিলাম, হঠাৎ করে খেলছিল তলায়, উঠে এলো কোলের মধ্যে। এটা আমার অভ্যেস হয়ে গেছে, এখন আর কোনো অসুবিধাই হয় না। এবার এটা রান্নাটা বসিয়ে দিয়ে চলে যাব হচ্ছে চান করতে। আমার চান টান করা কমপ্লিট, বাবুরও খাওয়া দাওয়া চান কমপ্লিট। আর এখানে দেখো মাটনের গেছে।
উঠে
আর সঙ্গে আছে হচ্ছে টমেটোর চাটনি। আর আমি আর বাবা হচ্ছে ফার্স্টে খেতে বসে গেছি, আর বাবু ওদিকে মায়ের সঙ্গে আছে। বাবা আর আমি হচ্ছে ফার্স্টে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে ওকে আবার ঘুম পাড়িয়ে তবে আমাকে হচ্ছে বেরোতে হবে। তারপরে চলো।
এখন বাজে হচ্ছে 1:05, সবে খাওয়া দাওয়া শেষ হলো। আর এই যে মহারাজকে এখন আমি ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে যাবো হচ্ছে কলকাতা। বেরোতে বেরোতে 2টো 2:30 বেজে যাবে, ঘরে ফিরতে ফিরতে 7টা 8টা বাজবে। তারপরে চলো ওকে ঘুম টুম পাড়িয়ে নিয়ে রেডি রেডি হয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে। ও মা আসছি, মা ও মা আসছি। এখন বাজে হচ্ছে ওই 2টো মতন হবে। আর আমি এই যে সবে হচ্ছে বেরালাম মালপত্রগুলো নিয়ে।
আর চলে এলাম হচ্ছে অটো স্ট্যান্ড। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ অটোগুলো দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে এখান থেকে অটো স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে অটোতে উঠে যাব। আর তারপরে চলো সোজা গিয়ে আবার ট্রেনেতে গিয়ে তোমাদের সঙ্গে ট্রেনেতে উঠে গেছি আর পৌঁছেও গেলাম। দেখো পৌঁছে গেছি। আর ওদিকে আমি শুনতে পাচ্ছি ওদিক থেকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে ট্রেন আসছে, মানে আমার বাড়ি যাওয়ার ট্রেনটা হচ্ছে আসছে। তাই জন্য আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, মালটা দিয়ে দেবো, তারপরে চলো। এই দেখো এই ট্রেনটায় হচ্ছে আমি এসেছিলাম। তারপরে গিয়ে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন বাজে হচ্ছে রাত 8টা। আমি চলে এলাম হচ্ছে বাড়ি। আর এসেই হচ্ছে আমি একা চিটপটাং শুয়ে পড়েছি একটু, আর একটু ঘুম ঘুমও পাচ্ছে। কালকে যেহেতু অনেকটা রাত করে শুয়েছি, এখনও পর্যন্ত একটু ঘুম হয়নি। আর এই মহারাজ এখানে টিপছে, টিভি থেকে হচ্ছে ঘুম। আর মহারাজ খাওয়া দাওয়া করে বসেছে, বসে বসে এখন হচ্ছে নাচ করছে,
কই রে? আরে নাচ দেখা বাবু, নাচ দেখা। নাচ হচ্ছে।
নাচ স্টার্ট করেছে। আর এখানে চলছে হচ্ছে কলকাতার ট্রেন, আর এখানে নাচছে। তারপরে চলো আজকের এখানে হচ্ছে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো। চলো আজকের মতো সবাইকে টাটা।